পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের দিনাজপুর বোর্ডের হিসাব বিজ্ঞান বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান তুলে ধরছি। প্রশ্নের সেট হচ্ছে খ। একের সঠিক উত্তর ঘ, দুইয়ের গ, তিনের ঘ, চারের ঘ, পাঁচের খ, ছয়ের খ, সাতের ক, আটের সঠিক উত্তরটা হচ্ছে গ, নয়ের ক, দশের ক, এগারোর খ, বারোর গ, তেরো নম্বরের ঘ, চোদ্দোর খ। এবার পরবর্তী অংশ, পরবর্তী দেখতে পাচ্ছ পনেরো নাম্বার, এটার সঠিক উত্তরটা হচ্ছে ঘ, ষোলোর ক, সতেরোর খ, আঠারোর গ, উনিশের ক, বিশের গ, একুশের ঘ, বাইশের গ, তেইশের সঠিক উত্তরটা হচ্ছে ক। এরপর দেখো চব্বিশের সঠিক উত্তর গ, পঁচিশের গ, ছাব্বিশের ঘ, সাতাশের খ, আটাশের ক, উনত্রিশের খ এবং তিরিশের সঠিক উত্তর ক। মিলিয়ে দেখো কয়টা হলো, অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না।